আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। আসলে আমরা যে একটা উল্লেখযোগ্য একটা টপিকের জন্য আমরা অপেক্ষায় ছিলাম, সেই টপিক নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। এই জন্য আপনাদের সবাইকেও আন্তরিক মোবারকবাদ। আমরা শুরুতেই বলছিলাম যে আমাদের এই চ্যানেলটা ক্রিয়েট করার যতগুলি বিষয়কে কেন্দ্র করে, তার মধ্যে একটা উল্লেখযোগ্য হচ্ছে স্পোকেন ইংলিশ। আসলে আমরা দেখা যায় সিংহভাগ সময় গ্রামারের পিছনে লেগে থাকা দরুন গ্রামার মুখস্থ করতে করতে দেখা যায় স্কুল কলেজের অনেক ভাইদেরকে দেখা যায় ওই গ্রামার মুখস্থ করতে করতেই মেধার মেমোরি প্রায় অর্ধেক হয়ে যায়। তারপরে আর ভাষা বা স্পোকেন ইংলিশ বা ভাষা বলার মতো একটা স্কিল আর অর্জন হয় না। আসলে আমাদের এই স্পোকেন ইংলিশের সিস্টেমটা হবে বা এই ক্লাসগুলির উদ্দেশ্য হচ্ছে গ্রামার পিছনে লেগে না থেকে অল্প সময়ে যেন ইংলিশে কথা বলতে পারি, চালু হয়ে যায়। আর আমাদের ইংলিশটা এখন প্রত্যেকটা সেক্টরে ইংলিশ প্রয়োজন, বিশেষ করে আমাদের মাদ্রাসা স্টুডেন্ট যারা আছি এবং মাদ্রাসার শিক্ষক বৃন্দ যারা আছি, মসজিদের ইমাম যারা ফ্রি সময় পাই এবং স্কুল কলেজ পড়ুয়া ইন্টারমিডিয়েট কমপ্লিট করছে কিন্তু এখনও ইংলিশ সম্পর্কে একটা সেন্টেন্স আমরা ক্রিয়েট করতে পারি না, তো তাদের জন্যই মূলত আমাদের এই জার্নিটা। বিশেষ করে আমাদের এই অত্র একাডেমির স্টুডেন্ট যারা আছে তাদের গার্জিয়ান যদি এই বিষয়গুলো একটু ফলো করি তাহলে অবশ্যই আপনাদের সন্তানদের অবশ্যই ইংলিশ সম্পর্কে একটা ভালো একটা স্কিল অর্জন হবে। আমরা যে সম্পর্কে একটা ভালো একটা স্কিল অর্জন হবে। আমরা যে মেথড অনুযায়ী আমরা বিষয়গুলি বলবো সেই মেথড অনুযায়ী আপনি আপনার সন্তানকে যদি অল্প সময় প্র্যাকটিস করেন তাহলে অবশ্যই অবশ্যই ইংরেজি কথা বলা অবশ্যই পসিবল। আসলে ইংলিশটা আবার এমন যেন না হয় আমরা যে এই ঢুকলাম, ক্লাস শুরু করলাম, দুই তিনটা ক্লাসই মনে আমরা ইংলিশ সম্পর্কে একেবারে ফ্লুয়েন্টলি, that is অনর্গল বলতে পারবো, এরকম না। আসলেই আমরা অনেক সময় দেখি যে আমরা অল্প সময়ের ভিতরে এই 2 ঘন্টা 1 ঘন্টা ইংলিশ শিখে ফেলুন, এগুলো আসলেই সঠিক কথা নয়। ইংলিশটা আসলেই একেবারে অল্প সময়ের ভিতরেই শিখে ফেলার জিনিস না। আবার ইংলিশটা এত কোনো হার্ড বিষয়ও নয় যে এটা আপনি আমার দ্বারা পসিবল না। যদি বাংলা সম্পর্কে ধারণা থাকে আর ইংরেজি মোটামুটি যে অক্ষরগুলো যেরকম বি, এফ, আমরা দিকে লক্ষ্য করি, কথা না বাড়িয়ে, যেমন ডি, বি, বির বাংলা বর মতো, ডির ড, পির প, এই যে উচ্চারণগুলি যদি এই সম্পর্কে ধারণা থাকে তাহলেই আপনার জন্য এই ভিডিওটি, আপনার জন্য আমাদের জার্নিং, আপনার জন্য আমাদের এই মেথডগুলি ফলো করলে অবশ্যই আপনি আপনার সন্তান, আপনি ইমাম হয়ে থাকেন তাহলে আপনার জন্য একেবারেই সহজভাবেই আমাদের ইংলিশ চালু হয়ে যাবে। তবে যে সমস্ত ভাইয়েরা, ছাত্ররা আমরা এখনো ইংরেজি বর্ণমালা, ইংরেজি লেটারগুলি আমরা চিনি না, তাদের জন্য আসলে সম্ভব না। তাদের জন্য হয়তো আবার নতুন থেকে একেবারে বিগিনার লেভেল থেকে শুরু করতে হবে। আমরা অন্যদিকে না গিয়ে মূল টপিকে আমরা চলে আসি। এখানে CAT cat, এখানে DOG dog, BOOK book, PEN pen. এখানে আমরা একটা বিষয় লক্ষ্য রাখি, আসলে গ্রামার যেখানে যতটুকু দরকার, যা না জানলেই নয়, সেখানে আমরা সেই পরিমাণ বলবো। যেখানে অল্প প্রয়োজন, অল্প একটা ছোট্ট একটা রুলস দরকার, সেখানে আমরা বিশাল লম্বা বা অনেকগুলি রুলস আমাদের মুখস্থ করার কোনো প্রয়োজন নেই। তাহলে এখানে দেখি আমরা CAT cat, এখানে সি উচ্চারণ ক হবে না দন্তাস্য হবে, এটা আমরা এই মুহূর্তে জানার প্রয়োজন নেই, এটা আমরা পরবর্তী জানবো ইনশাল্লাহ। তবে আমরা যারা সি উচ্চারণ এখানে কি ক না দন্তাস্যর মতো হবে জানলে ক হবে কিনা এটা যারা জানি তারাও জানি যেখানে CAT cat. যারা সি এখানে কখন দন্তাস্য মতো হবে কখন কর মতো হবে এই রুলস যারা না জানি তারাও কিন্তু সেটা জানি যে CAT cat হবে। তাহলে CAT cat, cat অর্থ বিড়াল। আমরা একটু স্লো মোশনে অগ্রসর হই যেন বুঝতে পারি সহজেই। DOG dog, আর এখানে BOOK book, PEN pen. এখানে ক্যাট অর্থ বিড়াল, আমরা সহজে, আমরা অনেকেই এটা সহজে আমরা বলতে পারি, বুঝতে পারি। ডগ অর্থ কুকুর, বুক অর্থ বই, পেন অর্থ কলম। অর্থাৎ বিড়ালের ইংরেজি ক্যাট, কুকুরের ইংরেজি ডগ, বইয়ের ইংরেজি বুক, পেনের ইংরেজি, কলমের ইংরেজি পেন। তাহলে আমরা এখানে শুরুতে এ কেন নিয়ে আসলাম, এখানে এ নিয়ে আসলাম, এখানে এ নিয়ে আসলাম, এখানে এ কেন নিয়ে আসলাম, হ্যাঁ এখানে এর সাথে এন কেন নিয়ে আসলাম। আমরা এটা সহজে জানি যে বিড়ালের ইংরেজি ক্যাট, বিড়ালের ইংরেজি ক্যাট এটা আমরা সকলে জানি, কিন্তু একটি বিড়াল আমরা যখন বলতে যাব তখন কিন্তু অনেকে হয়তো আমরা বলতে পারি না যে শুধু জানি বিড়ালের ইংরেজি ক্যাট, আর যদি বলি কুকুরের ইংরেজি কি ডগ। একটি বিড়াল যখন বলবো তখন শুরুতে কি বসাতে হবে, তখন আমাদের এই ক্যাট ওয়ার্ডের আগে আমাদের শুরুতে একটা আর্টিকেল এ বসাইতে হবে। যদি আমরা শুরুতে একটি ক্যাটের আগে আমরা একটি শব্দ আমরা লাগাতে চাই, বলতে চাই যে একটি বিড়াল, তখন আমরা ক্যাটের আগে একটি এ বসাতে হবে, এটাকে আর্টিকেল বলে। যখন আমরা একটি কুকুর বলতে যাব তখন ডগের আগে একটি এ বসাতে হবে।
যখন আমরা একটি বই বলতে যাব বাংলায়, তখন এই বুক শব্দের আগে একটা এ বসাতে হবে। যখন আমরা একটি কলম বলবো তখন শুরুতে একটি এ আর্টিকেল বসাতে হবে। তাহলে একটি বিড়াল এ ক্যাট, একটি কুকুর এ ডগ, একটি বই এ বুক, একটি কলম এ পেন। এইভাবে আমরা আমাদের চারপাশে যতগুলি শব্দ আছে, যতগুলি যেগুলি আমরা সচরাচর আমাদের চোখের সামনে থাকে, এবং আমরা অনেক শব্দ আছে এরকম মুখস্থ আছে আমাদের, সেগুলো শুরুতে আমরা শুধু আর্টিকেল এ বসিয়ে আমরা প্র্যাকটিস করব। যদি আপনি 5 মিনিট প্র্যাকটিস করেন তাহলে অবশ্যই আপনার জন্য এই কথাগুলোর ইংলিশ থেকে বাংলা, বাংলা থেকে ইংরেজি করতে কোনো ধরনের কষ্টই হবে না। যদি আপনাকে বলা হয় কিছুক্ষণ প্র্যাকটিস করার পর একটি কুকুর, তখন অবশ্যই আপনি আছে আমাদের সেগুলো শুরুতে আমরা শুধু আর্টিকেল এ বসিয়ে আমরা প্র্যাকটিস করব। যদি আপনি 5 মিনিট প্র্যাকটিস করেন তাহলে অবশ্যই আপনার জন্য এই কথাগুলোর ইংলিশ থেকে বাংলা, বাংলা থেকে ইংরেজি করতে কোনো ধরনের কষ্টই হবে না। যদি আপনাকে বলা হয় কিছুক্ষণ প্র্যাকটিস করার পর একটি কুকুর, তখন অবশ্যই আপনি বলতে পারবেন এ ডগ, একটি কুকুর ইংরেজি এ ডগ। একটি বিড়ালের ইংরেজি কি হবে? কিছুক্ষণ প্র্যাকটিস করার পর অবশ্যই আপনারা বলতে পারবেন, যে একটি এ ক্যাট, একটি বিড়াল। এখন এভাবে আমরা অনেক কিছুক্ষণ সময় প্র্যাকটিস করব। আবার আমরা অন্য কিছু ওয়ার্ড আমরা নিয়ে আসব, যে ওয়ার্ডগুলো আমাদের চারপাশে দেখা যায়। যেরকম আমাদের ফ্যান আছে, ফ্যান নিয়ে আসলাম, বাল্ব আছে, ব্ল্যাকবোর্ড আছে, চেয়ার আছে, এই সমস্ত ওয়ার্ড আমরা নিয়ে আসবো। তাহলে আমরা এটা বুঝতে পারলাম যে এই ওয়ার্ডগুলো শুরুতে একটি যখন আমরা বলতে যাব তখন শুরুতে এ আর্টিকেল বসালেই একটি অর্থ হবে। এখন ঠিক এখানেও আবার আমরা দেখি, এখানেও অ্যান অনিয়ন একটি পেঁয়াজ, অ্যাপল আপেল, অরেঞ্জ কমলা লেবু, ডিম। এখানেও একটি শুধু ডিমের ইংরেজি ইগ হবে, আর একটি ডিম যখন আমরা বলতে যাব তখন শুরুতে এন নিয়ে আসা হয়েছে। এখানে দেখেন, এখানেও অ্যান অনিয়ন একটি পেঁয়াজ, এখানে এ ক্যাট একটি বিড়াল। এখানে একটি অর্থ আনার জন্য শুরুতে শুধু এ আনা হয়েছে, কিন্তু এখানে একটি পেঁয়াজ বলার জন্য শুরুতে এর সাথে এন আনা হয়েছে। এখানে শুধু এ আনা হয়েছে, এখানে এর সাথে এন কেন আনা হলো, ছোট্ট একটা বিষয়, এটা আমরা অল্প ছোট্ট একটা বিষয় জেনে নিই। একটা বিষয় লক্ষ্য রাখি, আমরা সকলে জানি বাওয়েল কনসোনেন্ট, বাওয়েল পাঁচটি, E I O U. এই বাওয়েল যদি কোনো শব্দের শুরুতে থাকে তখন একটি অর্থ বলার জন্য এর সাথে এন বসাতে হবে।
ভালো করে শুনি। যদি ওয়ার্ডের ফার্স্ট লেটার যদি ক্যাপিটাল হয় তাহলে শুরুতে, অর্থাৎ একটি বোঝাতে গিয়ে বা একটি বলতে হলে শুরুতে শুধু এ বসবে। এ একটি, ক্যাট বিড়াল, একটি এ ক্যাট একটি বিড়াল, এ একটি ডগ কুকুর, এ ডগ একটি কুকুর। এইখানে ফার্স্ট লেটারটা আমরা দেখি শুরুতে বাওয়েল আসছে, শুরুতে বাওয়েল আসার কারণে এর সাথে এন বসাতে হয়েছে। এন অনিয়ন অর্থ যেরকম শুরুতে এ আসলে যেমন একটি অর্থ হবে, এর সাথে এন যখন আসবে তখনও অর্থ একটি হবে, শুধু উচ্চারণের সময় এন হবে, এ এন উচ্চারণ এন হবে। অর্থাৎ অনিয়ন ওয়ার্ডের প্রথমে বাওয়েল থাকার কারণে এখানে এর সাথে একটি এন বসাতে হয়েছে। এখানে অ্যাপল ফার্স্ট দেখেন, এখানেও প্রথম অক্ষরটা ফার্স্ট লেটারটা বাওয়েল, এই কারণে এর সাথে এখানে একটা এন আনা হয়েছে। এইভাবে প্রত্যেকটা যে ওয়ার্ডগুলো শুরুতে বাওয়েল থাকবে সেখানে একটি ডিম বা একটি মুখ বলার সময় এর সাথে এন বসবে। আর অর্থ শুধু এ আর্টিকেল থাকলে যেমন একটি, এখানে এর সাথে এন আসলেও অর্থ ঠিকই একটি হবে। কিছু কিছু ক্ষেত্রে এর ব্যতিক্রম হবে, এটা আমরা যখন সামনে যাব তখন আমরা ওই সময় বলে দিব ইনশাল্লাহ। আমরা অবশ্যই এই নিয়মে আমরা যদি আমরা স্কুল কলেজের স্টুডেন্ট থাকি তাহলে আপনার বন্ধু বান্ধব যারা আছে এদের সাথে অল্প সময় প্র্যাকটিস করব। যদি গার্জিয়ান হয়ে থাকি আমরা, তাহলে আপনার সন্তানের সাথে সন্তানকে 5 মিনিট বা 10 মিনিট প্র্যাকটিস করাবেন, তাহলে অবশ্যই ইংলিশ অবশ্যই সহজ পদ্ধতিতে একেবারে শর্ট টাইমেই আপনি ইংলিশে কথা বলতে পারবেন। আমরা আশা করি আমাদের এই মেথডটা ফলো করলে আপনার অবশ্যই উপকার আসবে। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমরা ইনশাল্লাহ পরের ভিডিওতে আমরা অবশ্যই জানাবো। আর যদি আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক শেয়ার দিয়ে অপরকে দেখার সুযোগ করে দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।